Assalamualaikum, welcome back to my YouTube channel Madina Cooking Zone. আজ আমি তৈরি করেছি বেগুন আর নতুন আলু দিয়ে মেনি মাছের তরকারি। মেনি মাছ দিয়ে কিন্তু আর বেগুন দিয়ে তরকারি রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে এবং সুস্বাদু। আমি বাসায় এই বেগুন দিয়ে আর মিনি মাছ দিয়ে যেভাবে তরকারিটা রান্না করে থাকি ঠিক সেইভাবেই আপনার সাথে আমি শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। বেগুন কিন্তু এমন কেউ নেই তার পছন্দ না, সবারই কম বেশি এই কালা বেগুনটা পছন্দের একটি খাবার। আশা করি আপনাদের ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। তাহলে চলুন রান্না করে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি এক এক করে মশলা দিয়ে দেব। এখানে প্রথম আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দেব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। সবশেষে দিয়ে দিব এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু ভেজে নিব। পেঁয়াজের সঙ্গে যখন মশলাটা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার মধ্যে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব বেগুন। আলু আর বেগুনটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আস্তে আস্তে আমি সবগুলো বেগুন আলু মশলার মধ্যে ঢেলে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি মিশিয়ে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিতে হবে। এই তো সুন্দর মেশানো শেষ। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো তরকারিটা কষিয়ে নিব। দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। এই তো সুন্দর তরকারিটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন তেল উঠে এসেছে।
আর বেগুনটাও কিন্তু একটু নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে পানির সঙ্গে এবং তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এখন এর উপরে দিয়ে দিব মেনি মাছ। মেনি মাছটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি। তো দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এই মাছগুলো আমি তরকারির উপরে বিছিয়ে দিব। এই তো সবগুলো মাছ আমি একসঙ্গে দিয়ে দিয়েছি। এখন একটা প্যাঁচলা দিয়ে আস্তে আস্তে মাছগুলো আমি বিছিয়ে চেপে চেপে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিলে মাছটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে এবং মাছের মধ্যে সব প্রকারের মশলাটা ঢুকতে পারবে। এখন এর উপরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমি ধনিয়া পাতার কুচির পরিমাপটা একটু বেশিই দিলাম, কেন ধনিয়া পাতা কুচিটা দিলে সুন্দর একটা স্মেল আসে এবং খেতে ভালো লাগে। এই তো দেওয়া শেষ। আমি ধনিয়া পাতাটা এখন সুন্দর করে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে ধনিয়া পাতাটাও তরকারির সঙ্গে ভালো করে মিশে যায়। দেওয়া শেষ। এখন একটা ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব দশ পনেরো মিনিটের মতো। এই তো পনেরো মিনিট পর আবারও চলে আসলাম, ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। এই তো কত সুন্দর তরকারিটা হয়ে গিয়েছে। এখন এটাকে আর আমি ঢাকবো না এবং আর লাড়াচাড়াও করবো না। এখন এই তরকারিটা আর একটু ঝোল শুকিয়ে পরিবেশন করে নিব। এই তো পরিবেশনও করে নিলাম। মাশাআল্লাহ, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এই বেগুনের তরকারিটি ভীষণ মজা হয়েছে। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে বাসায় রান্না করে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আপনাদের যদি আমার এই বেগুনের তরকারির রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।